বিবেকের নতুন কালেকশন চলে আসছে ভাই 2025 সালের ভাই আপডেট যত কালেকশন ভাই সব চলে আসে ভাই এটা কিন্তু প্যাকেট হবে ভাই 2025 সালের কালেকশন এইভাবে প্যাকেট হয় তারপরে আপনি গিয়ে এইভাবে আপনি বাধা করা হয় এখানে কিন্তু আরেকটা প্যাকেট হচ্ছে ভাই এরকম কিন্তু হাজারো লক্ষ লক্ষ কালেকশন দৈনিক আমাদের রেডি হচ্ছে সমস্ত কালেকশন গুলো আপনাদের জন্যই ভাই এটা কিন্তু একটা বিবেকের একটা কালেকশন ভাই জি ভাই বিবেকের বিবেকের মাল যদি কারো লাগে আমাদের কাছে চলে আসবেন দেখেন এই যে কিন্তু 2020

ভাই অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স একটা কালেকশন দেখেন এটা কিন্তু আপনার জর্জেট এর কার্বিন কাপড়ের উপর একটা এই ড্রেসটা চলে আসছে ভাই সেম আপনার জামাটাও যেই কাপড়ের উপর হবে অন্যটা সেম একই কাপড়ের উপর হবে নিজস্ব কোম্পানি একটা প্রোডাক্ট দেখাবো এটা কিন্তু অরিজিনাল আপনার ইশার মতো দেখাবে পাকিস্তানি একটা ড্রেসের মতো দেখাবে 2025 সালের সেরা একটা কালেকশন দেখাচ্ছি এই দেখেন জলপাই কালারের উপরে খুব সুন্দর একটা ড্রেস মানে সম্পূর্ণ জায়গাটাই হচ্ছে কাজ করা জামা এই যে দেখেন এই যে আরেকটা পেস্ট কালার উপরে কি সুন্দর কাজের একটা ড্রেস চলে আসছে ভাই হচ্ছে এই বারুকি ডিজাইনের মালটা এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জামাটাই কাজ করা ভাই মেশিন দ্বারা এই থ্রি পিস গুলো প্রিন্ট করা হয়েছে এটা একশো ডিজিটাল প্রিন্ট এটা কিন্তু রাং পাসান্ত আমাদের প্রত্যেকটা ড্রেস এর গায়ে লিখিত থাকবে প্রত্যেকটা কিন্তু আপনার খুবই সুন্দর এবং বড় সাইজের উপরে হবে হ্যাঁ এই যে দেখেন জামাটা দেখেন কি বড় সাইজের একটা জামা যে কোনো আপুর হবে যে কোনো আন্টির হবে। তাহলে শরুম নাকি ভাই? জি ভাই এটা হচ্ছে আমাদের কোম্পানির প্রধান শোরুম ভাই এসটেক্স টেক্সটাইল মিউজিয়ামের প্রধান শাখা ভাই এইটা। এখানে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন দেশি এবং এই অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আসলে আপনারা এখান থেকে নিতে পারবেন ভাই। এই যে দেখেন এটা কিন্তু পুরাটাই আমাদের শোরুম। এই যে এই পাশে হচ্ছে আমাদের টেক্সটাইলের নিজস্ব মাল পাবেন আর যদি এই পাশে তাহলে পাবেন অরিজিনাল অরিজিনাল ইন্ডিয়ান মাল পাবেন দিল্লি

প্রত্যেকটা একটা কোয়ালিটি ভাই একদম কোয়ালিটি নাকি ভাই জি ভাই প্রত্যেকটা কোয়ালিটির কালেকশন ভাই এটা হচ্ছে ভাই অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি পুটিকসের একটা কালেকশন শুধু এটাই না এর অধিক অনেক কালার আছে অনেক ডিজাইন আছে আপনারা যদি সরাসরি আসেন আমাদের থেকে নিতে পারবেন হ্যাঁ আচ্ছা যদি না আসতে পারেন ইমো কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনারা এই ড্রেসগুলো কিনতে পারবেন এটার এড্রেসটা ওনাটা দেখায় দিচ্ছি আপনাদেরকে এই যে দেখেন ভাই এটা কিন্তু আপনার এড্রেসটার ওনাটা এগুলো প্রত্যেকটা ভাই কালার হবে চার পিস চার পিস করে কালার হবে হ্যাঁ চার পিসে নিতে হবে জি ভাই এখান থেকে চার পিস করে আপনি নিতে পারবেন এরপর দেখায় দিচ্ছি আপনাদেরকে আরেকটা দিল্লি বুটিকের কালার দেখাচ্ছি এই যে দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ বডিটা কাজ করা থাকবে আর এটা কিন্তু এই চিকমিক করতেছে এটা কিন্তু আপনার ঝাড়খান্ড স্টোন বলে এটা কিন্তু উঠবে না হ্যাঁ শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো জি ভাই এগুলো বিক্রি ঈদের জন্য কাস্টমার নিবেই হতেই হবে বিক্রি দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন ভাই দুই হাজার পঁচিশ সালের সমস্ত আপডেট কালেকশন ঈদ উপলক্ষে আমাদের এখানে চলে আসছে আপনার আসলেই এই মালগুলো আপনি কিনতে পারবেন আমাদের দাম বাড়ান আমরা দাম বলি না কারণ আমরা হোলসেলের হোলসেল ভাই আমরা মাদার হোলসেলার আমার থেকে নিয়ে আমার কাস্টমার বিক্রি করতে হবে এই কারণে আমরা দামটা একটু সিক্রেট রাখি দামটা জানতে হইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে আপনাদের সর্বনিম্ন প্রাইস কত সর্বনিম্ন আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস পাবেন 700 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত আমাদের এখানে মাল আছে ভাই কেউ 200 300 দিয়ে ফোন দেবেন না সর্বনিম্ন 700 থেকে শুরু হয়েছে ভাইদের প্রত্যেকটা কোয়ালিটি কলম অন্য রকম দেখেন একদম কোয়ালিটিফুল ঠিক আছে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য নাকি ভাই জি ভাই যারা বড় বড় শোরুম আছে যারা শোরুমে বিক্রি করেন কিংবা নিজেরাও বিক্রি করেন তারাই আমাদের কাছে চলে আসবেন হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু এই ড্রেসটার অন্য হবে ভাই এটা কিন্তু সম্পূর্ণ পিওর কাপড়ের উপরে একটা অন্য এই পিওর কাপড়ের উপরে এই অন্যটা হ্যাঁ অন্যটা কিন্তু আপনার এরকম দুই পাশে আপনার কাটওয়ার কি স্টাইলের কাজ আছে ভাই হ্যাঁ মাশাআল্লাহ এরপরে দেখাচ্ছি আরেকটা কালার দেখাচ্ছি এই যে দেখেন এটা কিন্তু আপনার জর্জেটের কার্বিন কাপড়ের উপরে একটা এই ড্রেসটা কালারটা চলে ভাই এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা কালার উপরে হ্যাঁ এই যে দেখেন এটা সম্পূর্ণ বডিটা কিন্তু কাজ হবে ভাই হ্যাঁ খুব গর্জিয়াস স্টাইলে একটা কাজ করা হ্যাঁ কারচুপি কাজও আছে এরপরে দেখাচ্ছি ভাই এই ড্রেসটার ওন্নাটা দেখেন এই যে দেখেন সেম আপনার জামাটাও যেই কাপড়ের উপর হবে ওন্নাটা সেম একই কাপড়ের উপর হবে এগুলো সব চারটা করে কালার হবে ভাই আসলেই নিতে পারবেন জি ভাই এই যে দেখেন এটা কিন্তু আপনার আসতে হবে ঢাকা ইসলামপুর সেই পরিচিত মার্কেট লায়ন টাওয়ার মার্কেট লিফটের দশে আসলে আপনার এই শোরুমটা পেয়ে যাবেন ভাই এই যে দেখেন এই ড্রেসটার অন্যটা ভাই সম্পূর্ণ অন্যটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা মানে গর্জিয়াস কাজ করা সুন্দর ড্রেস যদি কেউ নিতে হয় তাহলে মনে করি এসটেক সারি টেক্সটাইল আপনাদের চলে আসতে হবে আসলে আপনার মনের মতন কালার এবং ডিজাইন পেয়ে যাবেন আপনি এখান থেকে কেনাকাটা করতে ভাই তার জন্য স্পেশাল ছাড় থাকবে ভাই এই যে দেখেন ভাই এখন দেখাচ্ছি এই যে দেখেন এটা কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির একটা প্রোডাক্ট দেখাবো এটা কিন্তু ইসের মতো দেখাবে পাকিস্তানি একটা ড্রেসের মতো দেখাবে ভাই সম্পূর্ণ বডিটা কাজ কাজ করা করা গর্জিয়াস উপর থেকে নিচ পর্যন্ত হ্যাঁ ব্ল্যাক কালার উপরে খুব সুন্দর একটা ডিজাইনের উপরে আর এগুলো কিন্তু আপনি একশো পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন যদি নষ্ট হয় ব্যবহারের আগে আপনাদেরকে আমরা ড্রেস নতুন দিয়ে দিব এই যে দেখেন জি ভাই অবশ্যই আপনাদেরকে ড্রেস নতুন ড্রেস দিয়ে দিব এই যে দেখেন এটা কিন্তু এই ড্রেসটার কি সুন্দর একটা বড় সাইজের উপরে আপনাদের দিচ্ছি এই যে কাটওয়ার্ক ক্রিস্টালের কাজ করা থাকবে এখন কিন্তু আপুদের উপরে কাগুলো খুব পছন্দশীল তার কারণে আমরা এর উপরে নিত্য নতুন কালেকশন আপনাদেরকে দিচ্ছি এই যে দেখেন এখন রেড কালার একটা ড্রেস চলে আসছে সম্পূর্ণ আপনার গর্জিয়াস কাজ করা একটা ড্রেস ভাই এই যে দেখেন এটা কিন্তু আপনি বলতে পারেন হুব খুব সাদা আর একটা প্রোডাক্ট এটা কিন্তু সম্পূর্ণ স্টেকসার কোম্পানিতেই তৈরি হচ্ছে ভাই কি সুন্দর কাজগুলো দেখেন একেবারে কাজগুলো আপনি যদি সামনে থেকে দেখেন তাহলে মনে হবে এই কাজগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির কাজ হ্যাঁ এরকম স্টাইলের কাজের কিন্তু প্রোডাক্ট আসলে আমাদের এখান থেকে আপনারা নিতে পারতেছেন এরপরে দেখেন এই যে দেখেন এটা হচ্ছে এই ড্রেসটার অন্যটা দেখেন কি বড় একটা সাইজের আপনার আড়াই গস করে কাপড় থাকবে প্রত্যেকটা অন্যতে হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা অন্যায় দুই পাশে কাজ থাকবে কাটোয়ার কি কাজ থাকবে এরপরে দেখাচ্ছি আপনাদেরকে সাদা বাহার দুই সালের সেরা একটা কালেকশন দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন দুই সালের হতে পারে এই কালেকশনটা আপনার ঈদ কালেকশন এই যে দেখেন জলপাই কালার উপরে খুব সুন্দর একটা ড্রেস মানে সম্পূর্ণ জায়গাটাই হচ্ছে কাজ করা জামাতে একোনা থেকে ওখোনা পর্যন্ত উপর থেকে পর্যন্ত এবং প্যানেলটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজে বাই মানে কাজে কাজে ভরা এর এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটার ওনাটা দেখেন সম্পূর্ণ অন্যটা হচ্ছে আপনার কাজ করা এই উপর থেকে নিচ পর্যন্ত কোথাও কাজের বাকি নাই ভাই যদি কাজ করা ড্রেস নিতে চাই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ভাই এই যে দেখেন এটা কিন্তু আরেকটা সাদা বাহারের একটা আপডেট চলে আসছে ভাই এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটা ওরে ভাই বডিটা দেখা দিচ্ছি ভাই কি সুন্দর একটা কালার উপরে কফি কালার উপরে সাদা কালার উপরে সাদা সুতোর উপরে কম্বিনেশন করে কাজ করা ভাই ভাই এই ড্রেসটা এই যে দেখেন এটা হচ্ছে আপনার প্যানেলটা দেখেন আরো সুন্দর

এই যে দেখেন এই যে আরেকটা পেস্ট কালার উপরে কি সুন্দর কাজের একটা ড্রেস চলে আসছে ভাই এই যে দেখেন সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার কাজ করা এ পাশ থেকে ওপাশ পর্যন্ত গলার ডিজাইনটা দেখেন ভাই একটু ভিন্ন রকম সচলাচল সব থ্রি পিসের সাথে এই গলার ডিজাইনটা মিলবে না ভাই এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই ড্রেসটার অন্যটা কি সুন্দর একটা ওন্না এই যে দেখেন সম্পূর্ণ বড় সাইজের একটা ওন্না পাচ্ছেন আড়াই গজ করে কাপড় থাকবে এবং এই এই ড্রেসের স্যালোয়ার যেটা থাকবে সেটা হচ্ছে একশো পার্সেন্ট কটন স্যালোয়ার পাবেন আড়াই গজ করে কাপড় থাকবে হ্যাঁ এরপরে দেখাচ্ছি আপনাদেরকে সাদা বাহারের আরেকটা নতুন কালেকশন দেখাচ্ছি ঈদ কালেকশন এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন এখনো আমরা মার্কেটে ছাড়ি নাই যদি আপনি ইচ্ছা করেন এই কালেকশনগুলো আপনি নিয়ে সেল করতে পারেন অথবা ব্যবহার করতে পারেন এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার বডিটা কাজ করা সেম কালার সুতার প্রিন্টের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক উপরে কাজ আছে এবং নিচে আপনার লেসেরও কাজ আছে দোনোটা কাজ মিলে এই রেসটা তৈরি করা হয়েছে এই যে দেখেন এটা কিন্তু এই ড্রেসটার অন্যটা ভাই দেখেন কি সুন্দর একটা ওন্না দেখেন আর এই যে এই পাশের কাজগুলো দেখেন কি সুন্দর আপনার এমব্রয়ডারি ওয়ার্কের উপরে নিখোঁজ স্টাইলের উপরে কাজ করা ভাই এটা হচ্ছে আপনার এই ড্রেসটার ওন্নাটা হ্যাঁ সম্পূর্ণ ওন্নাটা হবে ডিজিটাল প্রিন্টের উপরে একশো পারসেন্ট আপনার কালার গ্যারান্টি দিয়ে দিব আমরা এবার দেখাবো আপনাদেরকে বারুকি স্টাইলের একটা ডিজাইন দেখাবো এই যে দেখেন এটা রেড কালার উপর হবে খুব সুন্দর একটা বারুকির মাল চলে আসছে এরকম মাশাল সাদা বাহার বারুকির মাল যদি নিতে হয় আমাদের কাছে চলে আসবেন অসংখ্য ডিজাইন দিতে পারবো এবং আশা করি আপনার মনের মতো কালার আমরা আপনাদেরকে দিতে পারবো এটা হচ্ছে এই বারুকির ডিজাইনের মালটা এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জামাটাই কাজ করা ভাই সম্পূর্ণ জামাটা কাজ করা হবে কাজ করা সুন্দর সুন্দর ড্রেস যদি কেউ নিতে চান এস্টেক্সের থ্রি পিসের শোরুমে আপনারা চলে আসবেন ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর লাইন টাওয়ার মার্কেট লিফটের দশে আসলে আপনারা এই প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন এটা হচ্ছে এই রেড কালার থ্রি পিস্টার ওড়নাটা দেখেন কি সুন্দর আপনার ওড়নাটা এটার কাপড়টা কিন্তু খুবই সফট যে ব্যবহার করবে আশা করি খুব ভালো লাগবে এটা হচ্ছে ভাই আমাদের টেক্সটাইলের নিজস্ব মাল এটা একটা খুলে দেখাইতেছি এই যে দেখেন এটা এটা কিন্তু ভাই আপনার ওন্নাটা তো কাজ কাজ হবে হ্যাঁ জামাটা হবে আপনার কাজ ছাড়া হবে আর ওন্নাটা হবে সম্পূর্ণ ওন্নাটা কাজ করা হবে কাটওয়ার্কের ওন্না এখন কিন্তু অনেক আপুরা বলতেছেন যে লোনের উপরে কাজ করা ওন্না কি আছেন এরকম কালেকশন কি আপনাদের কাছে আছে হ্যাঁ বলবো আপু আপনাদের জন্য আমাদের এখানে কালেকশন আছে আপনি দ্রুত চলে আসুন এবং আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন এটা হচ্ছে ওন্না এইটার জামাটা আপনাদেরকে দেখায় দিচ্ছি এই যে দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা জার্মানি থেকে মেশিন এনে তারপরে প্রিন্ট করা হয়েছে জার্মানি মেশিন দ্বারা এই থ্রি পিসগুলো প্রিন্ট করা হয়েছে এটা একশো পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এরপরে আপনাদেরকে প্রিন্টের আরেকটা কালেকশন দেখায় এই যে দেখেন জমজমের কালেকশন লাগবে দিতে পারবো তারপরে বলতে পারবেন ভাই রাং পাসান আছে আগানুর আছে এই সমস্ত তারপরে যদি বলেন ভাই নুর ব্র্যান্ডের কালেকশন আছে আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন মানে আমার কাছে অসংখ্য ব্র্যান্ডের কালেকশনের ডিজাইন আছে যেগুলো আপনারা আসলেই দেখে নিতে পারবেন আমি কিন্তু এক ভিডিওর মাধ্যমে সমস্ত ব্র্যান্ডের নামগুলো বলতে পারতেছি না এই যে দেখেন এটা কিন্তু রাং পাস আমাদের প্রত্যেকটা ড্রেসের গায়ে লিখিত থাকবে এই যে দেখেন এরপরে আপনাদেরকে নতুন আর কালেকশন দিচ্ছি আরে ভাই এই এই যে দেখেন ভাই এটা কিন্তু অনেক আপুরা আছেন সুতি অন্য পড়তে চান না জেনারেশন আপুরা আছেন জর্জিয়ান পড়তে চান তাদের তাদের জন্য কিন্তু আমাদের কাছে ড্রেস আছে এই যে দেখেন এটা কিন্তু আপনার জর্জেট পিওর অন্যার উপরে হবে হ্যাঁ আর এটার সাইজটা কিন্তু হবে আর ইনশাআল্লাহ বড় এবং লাম্বাতে আপনার আড়াই গজ করে কাপড় আছে এই ড্রেসটা আপনার জামাটা দেখাই দিচ্ছি এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার খুবই সুন্দর এবং বড় সাইজের উপরে হবে হ্যাঁ এই যে দেখেন এরকম কিন্তু এর চাইতে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে যেগুলো আপনারা সরাসরি আমাদের শোরুমে আসলে দেখে আপনারা নিতে পারবেন এই একটা ডিজাইন তারপরে আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি এই যে দেখেন ভাই এটা কিন্তু আরেকটা কালেকশন এটাও নতুন ভাই এগুলো কিন্তু সব শোরুমে আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন এই স্যাম্পলের বাহিরেও আমাদের কাছে আপনার ফ্যাক্টরিতে অনেক কালার আছে অনেক ডিজাইন আছে সেগুলো আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন এই যে দেখেন এটা হচ্ছে আপনার জামাটা জামাটা দেখেন কি বড় সাইজের একটা জামা যে কোনো আপুর হবে যে কোনো আন্টির হবে এই হচ্ছে আপনার গিয়ে সালোয়ার এটা হচ্ছে আড়াই গজ কাপড় আছে সালোয়ারে কেউ ইচ্ছা করলে মেপে নিতে পারবেন আমার কোনো সমস্যা নেই এটা হচ্ছে আপনার আড়াই গজ কাপড়ের ওন্না এই যে দেখেন অন্য কি সুন্দর সুন্দর কালারের অন্য আছে কি সুন্দর সুন্দর ডিজাইনের অন্য আছে আমাদের এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন আর এই থ্রি পিস গুলো কিন্তু নিতে হলে আপনাকে কোথায় আসতে হবে ঢাকা ইস্তাম্বুল লাইন টাওয়ার মার্কেট লিফটে বসে আসলেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন এখান থেকে কেনাকাটা করতে পারবেন ধন্যবাদ আজকের মতো এই পর্যন্ত